ভারতকে জাগাইবার পথ। শ্রীহট্ট জেলান্তর্গত মৌলভীবাজার নিবাসী জনৈক জিজ্ঞাসুর পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, আমাদের অতীত কি ছিল, কত বড় গরীয়ান ছিল, কত বড় মহান ছিল, তাহা আমরা বিস্মৃত হইয়া রহিয়াছি। এই জন্যই বর্তমান দুঃখ দুর্দৈন্যের পীড়া আমাদিগকে ভবিষ্যতের বিশালত্বে বিশ্বাস করিতে দিতেছে না। সমগ্র ভারতের এক প্রান্ত হইতে অপর প্রান্ত পর্যন্ত ভারতের অতীত মহিমার গাথা গাহিয়া বেড়াও। আমরা যে অসভ্য বর্বর ছিলাম না, আমরা যে নিজেদের সভ্যতার মধ্যে সমগ্র জগতের উদ্ধারের আয়োজন করিয়া রাখিয়াছিলাম, আজও যে সে মহান অতীতের ভগ্ন অবশেষটুকু নিখিল জগতের শান্তি, প্রীতি, মৈত্রী ও ঐক্যের সুপ্রতিষ্ঠায় সমর্থ, এই বাণী দিকে দিকে ছড়াইয়া দাও। ইহাই ভারতকে আত্মচেতনায় ফিরাইয়া আনিবার শ্রেষ্ঠ সদুপায়। ইহাই ভারতের দৃষ্টি অনন্ত বিস্তারী সুদূর ভবিষ্যতের পানে নিবদ্ধ করাইবার সুকৌশল। ভারত এভাবেই জাগিবে। তার আগে একটি ছোট্ট অংশ ছিল অসত্য দমনের অস্ত্র। বরিশাল জেলা নিবাসী জনৈক জিজ্ঞাসুর পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, অসত্যকে দমন করিবার শ্রেষ্ঠ এবং একমাত্র অব্যর্থ অস্ত্র সত্য। সত্য। অসত্যের দ্বারা অসত্য দমন চেষ্টা সত্য ফল প্রসব করে না। সত্য বাক, সত্য কাম, সত্য কর্মা হও, অসত্য ইহারই শক্তিতে পরাজিত হইবে। মিথ্যার সাথে আপোষ করা আর সত্যের জয়ের সম্ভাবনাকে বিপন্ন করা এক কথাই জানিও। পাঠ করলাম অখণ্ড সংহিতা থেকে প্রথম খণ্ড।